আমাদের গাঁয়ের করিম চাচা। বয়স হয়েছে, এখন আর আগের মতো জমি জমা চাষাবাদ করতে পারেন না। তার তিন ছেলে। ছেলেরা সবাই আলাদা হয়ে গেছে তাদের নিজ নিজ সংসার নিয়ে। করিম চাচার কাছে ছিল একটা বড় আম বাগান। সেই বাগানের মাঝখানে একটা বিশাল প্রাচীন আমগাছ। সেই গাছের আম এতটাই মিষ্টি যে গাঁয়ের সবাই তা জানত। একদিন করিম চাচা খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন তার আর বেশি দিন বাকি নেই। তিনি তার তিন ছেলেকে ডাকলেন। ছেলেরা এসে হাজির হল। করিম চাচা বললেন, বাবারা, আমার জীবন মরণের দিন ঘনিয়ে এসেছে। আমি আমার সব সম্পত্তি তোমাদের তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়ে যাব। জমি, বাগান, টাকা পয়সা সব ভাগ হয়ে যাবে। ছেলেরা খুশি হয়ে করিম চাচার কথা শুনতে লাগল। কিন্তু করিম চাচা তারপর বললেন, কিন্তু একটা জিনিস আমি আলাদা করে দিয়ে যাব, বাগানের মাঝের সেই পুরনো আম গাছটা। বড় ছেলে অবাক হয়ে বলল, বাবা, সেই গাছটা? সেটা তো আমাদের বাগানের সবচেয়ে দামি জিনিস। সেই গাছের আম দিয়ে আমরা প্রতি বছর ভালো টাকা পাই। মেজ ছেলে যোগ দিল, হ্যাঁ বাবা, গাছটা কিভাবে ভাগ করব? সেটা তো কারো একার হবে না। সবার ছোট ছেলে বলল, গাছটা তো তিন ভাই মিলে কিভাবে দেখব? নিশ্চয়ই ঝগড়া হবে। করিম চাচা ধীরে সুস্থে বললেন, শোনো বাবাদের, সেই আমগাছটা আমি ভাগ করব না, আমি সেটাকে ওয়াকফ করে দিয়ে যাব। ছেলেরা চুপ করে রইল। তারা ওয়াকফ শব্দটা শুনেছে, কিন্তু ঠিক বুঝতে পারল না। করিম চাচা বুঝিয়ে বললেন, ওয়াকফ মানে হল এই গাছটা এখন আর আমার নয়, তোমাদেরও নয়। এটা এখন আল্লাহর জন্য উৎসর্গীকৃত। এই গাছের যত ফল হবে তার সব টাকা দিয়ে আমাদের গাঁয়ের গরিব শিশুদের বই খাতা কিনে দেওয়া হবে, কিংবা মসজিদ মাদ্রাসার কাজে লাগানো হবে। কেউ একা এই গাছের টাকা ভোগ করতে পারবে না। ছেলেরা প্রথমে একটু নিশ্চুপ হয়ে থাকল। এরপর বড় ছেলে বলল, বাবা, আপনি ঠিকই বলেছেন, এই গাছটা আলাদা করে দিলে আমাদের মধ্যে সত্যিই ঝগড়া হতো। এভাবে ওয়াকফ করে দিলে গাছটা থাকল, আর তার থেকে যত টাকা আসবে তা দিয়ে গরিব আপনার নামে লেখা হচ্ছে। লোকেরা যখনই সেই আম গাছটার দিকে তাকায়, তখনই করিম চাচার কথা মনে পড়ে। শুধু একটা আম গাছ নয়, সেটা এখন একটি চলমান চ্যারিটি, একটি সদকায়ে জারিয়া।
করিম চাচা চলে গেছেন, কিন্তু তার এই ভালো কাজের সওয়াব এখনও কন্টিনিউয়াসলি তার নামে লেখা হচ্ছে। এই গল্প থেকে আমরা জানতে পারি ওয়াকফ কি, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো সম্পদ দান করে দেওয়া, যার আয় থেকে মানুষ উপকৃত হয়। দূরদর্শিতা বলতে এখানে উত্তরাধিকার নিয়ে সম্ভাব্য ঝগড়া এড়ানোর ওয়াইজ উপায়কে বোঝানো হয়েছে। আর সাদকায়ে জারিয়া হল এমন দান যা মানুষ মারা যাওয়ার পরও লম্বা সময় পর্যন্ত সওয়াব দিতে থাকে। এবার যদি আপনি পুরো গল্পটি শোনাতে চান, আমি শুনতে প্রস্তুত।